বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি ইউটিউব থেকে খুব একটা লাইভ করি না, একদিন হয়তো কয়েক মিনিটের জন্য করছিলাম। তবে আজকে এত সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাতে নিয়ে এলাম। আমরা অবস্থান করছি আমাদের বাড়ি সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা থানার কপোতাক্ষ নদ তীরবর্তী এলাকায়। তো কপোতাক্ষ তীরবর্তী এলাকায় যে ভিউটা আছে, বিকালের যে ভিউ, এই ভিউটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এলাম। এটা মাইকেল মধুসূদন দত্তের যে বিখ্যাত কপোতাক্ষ নদ, সেই নদ এটি। নদটা 2002 সালে তৎকালীন যে বান আসে, বান এসে বানটা হচ্ছে ভাটি সরে যাওয়ার পরে পানি একবারে অনেকগুলো পানি 2-5 ফুট উঁচু হয়ে একবারে পানি চলে আসে, যেমন সুনামির মতন বা ভূমিকম্প হলে যেমন হয়। তো বান আসার ফলে কপোতাক্ষটা পলিভরাট হয়ে গিয়েছিল। পলিভরাট হওয়ার কারণে এখানে বড় বড় কার্গো আসা যাওয়া করতো। আমাদের এই পাটকেলঘাটা এলাকাটা ছিল বাণিজ্যিক কেন্দ্র, একটা বাণিজ্যিক কেন্দ্র। তো তখন ওই কার্গো টার্গোগুলো আসা বন্ধ হয়ে যায়। জোট সরকার যারা ছিল 2001 থেকে 6 পর্যন্ত বিএনপি জামাত জোট সরকার এটা ড্রেজিং করে আবার মোটামুটি একটা নৌযান চলাচলের একটা ব্যবস্থা করে। তো তারপরে আবারও পলি ভরাট হয়ে যায় এবং আওয়ামী লীগ যখন দ্বিতীয় টার্মে কিংবা প্রথম টার্মে ক্ষমতা আসে তখন 262 কোটি টাকা ব্যয় বিশাল একটা প্রজেক্ট হাতে নেয় এবং কপোতাক্ষটা খনন করে যায়। তো কপোতাক্ষ খনন করার পরে যে কপোতাক্ষ অববাহিকার এলাকার মানুষের যে একটু উপকার হওয়ার কথা ছিল সেটা হয়েছে, তবে সব জায়গায় না। কপোতাক্ষটা যেসব জায়গায় বাঁক আছে ওসব জায়গায় কিন্তু বাঁকের অপোজিটে সবসময় ভাঙন এলাকা থাকে। তো কপোতাক্ষ যে সিএস ম্যাপ আছে ওই ম্যাপ অনুযায়ী যদি কপোতাক্ষ খনন করতো তাহলে কপোতাক্ষর যে খননের যে সুফল এটা কপোতাক্ষ অববাহিকায় যারা বসবাস করে তারা পেত। তো কিছু কিছু এলাকায় ম্যাপ অনুযায়ী খনন করা হয়েছিল, কিছু কিছু এলাকায় ম্যাপ অনুযায়ী খনন করা হয়নি। আমরা যে এলাকায় আছি আমি আপনাদের এখন দেখাচ্ছি, এটা একটা এল প্যাটার্ন জায়গা। এখান থেকে এটা হচ্ছে পশ্চিম দিকে, এটা হচ্ছে পূর্ব দিকে। তো এখানে ম্যাপ অনুযায়ী খনন না করা হওয়ার কারণে এখানে যা ভাঙন এলাকার লোক খুব সমস্যার ভিতরে আছে। এখানে একটা মাদ্রাসা, একটা মসজিদ, একটা এতিমখানা, একটা ঈদগাহ, একটা কবরস্থান এবং প্রায় 40 ঘর মানুষের বসবাস।
তো এখানে কিন্তু ফ্ল্যাগ পুঁতে রেখে গিয়েছিল, কিন্তু যারা খনন করেছিল ঠিকাদারি প্রতিষ্ঠান, তারা একটু খরচ বাঁচানোর জন্য যে পাশটা কপোতাক্ষ বয়ে গেছে সেই পাশটাই কপোতাক্ষটা খনন করে চলে যায়। তারা যদি সিএস ম্যাপ অনুযায়ী করতো তাহলে কিন্তু এখানে এত বড় বাঁক হতো না। এখানে বিশাল একটা বাঁক, একদম ফুল এল সাইজের একটা বাঁক, আপনারা দেখছেন এল সাইজের একটা বাঁক। তো আমি আজকে ইউটিউবে লাইভ করছি প্রথম, আগে একদিন করছিলাম অল্প সময়ের জন্য, আজকেও বেশিক্ষণ করবো না, অল্প সময়ের জন্যই করব। আপনাদের একটু কপোতাক্ষর সৌন্দর্যটা দেখাতে নিয়ে আসছি। আর কপোতাক্ষর যে পাশে জমি, খাস জমি বলা যায়, কপোতাক্ষ ভরাট হয়ে, হ্যাঁ দেখেন আমি যে পাশে আছি এই পাশ ভেঙে ওই পাশ গড়েছে, খেয়াল করে দেখেন ওই পাশ গড়েছে। এবার ওই পাশ যে গড়েছে, হ্যাঁ, যে কপোতাক্ষ খনন করে যে মাটি রেখে গিয়েছে, সেখানে কিন্তু মানুষ দখল করে ঘর বাড়িও বানিয়ে ফেলেছে, দেখেন এই। আর এখানে একটা নৌকা কিন্তু অলস বসে আছে, এই নৌকায় করে এখানে মাছ শিকার করা হয়। নদের মধ্যখানে জাল পাতা, আপনারা একটু সামনে খেয়াল করলে দেখতে পাবেন নদের মধ্যখানে কিন্তু একটা জাল পাতা আছে। এখানে আমি যদি একটু জুম করি তাহলে আপনারা দেখতে পাবেন নদের মধ্যখানে একটা জাল পাতা আছে এখানে। তো এই নৌকাটা দিয়ে এখানে মাছ ধরা হয়। এখন হয়তো উনি রেস্টে আছে, এ কারণে নৌকা রেখে বাসায় চলে গেছে। দূরে কিন্তু আপনারা একটা ভাটার চিমনিও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দূরে দূরে একটা ভাটার চিমনি দেখা যাচ্ছে। এই যে ভাটার যে মালিক, এনারা কিন্তু যে খাস জমি, এই খাস জমি থেকে কিন্তু মাটি সংগ্রহ করে, মাটি সংগ্রহ করেই কিন্তু তারা ভাটা চালায়। আমি যতটুকু জানি আর আমি দেখেছি, আমি হ্যাঁ ও বিষয়ে এখন বিস্তারিত কথা বলবো না, কেননা যারা প্রভাবশালী তারা কিন্তু এগুলো করে থাকে। আমাদের আশেপাশে কয়েকটা ভাটা আছে, তারা কিন্তু সব এই কপোতাক্ষ যে খাস জমি আছে পলি ভরাট হয়েছে, এখান থেকে মাটি কেটে নিয়ে যায়। আর এই প্রভাবশালীদের কাছ থেকে কিছু কিছু লোক কিছু সুবিধা নিয়ে এসবগুলো করার সুযোগ সুবিধা দিয়ে থাকে। তো কপোতাক্ষে কিন্তু আবারও বান আসা শুরু করেছে। বান আসলে কপোতাক্ষ মানে যে কোনো নদীতে বান আসলে সে নদীতে আর টেকে না, নদীটা আস্তে আস্তে পলি ভরাট হয়ে যায়। তো কপোতাক্ষে কিছুদিন আগে আবার বান আসা শুরু হয়েছে, যে কারণে কপোতাক্ষটা তো হয়তো বা আবারও পলি ভরাট হয়ে যাবে, আবারও কপোতাক্ষ খনন করতে হবে। আর এই কপোতাক্ষ যদি পলি ভরাট হয়ে যায় তাহলে এর অববাহিকায় যে প্রায় 57, 1 কোটি কত লোক, এটা আমি সঠিক এখন তথ্য দিতে পারবো না, আমাকে আবার একটু দেখতে হবে, এখানে বসবাস করে। এই কপোতাক্ষটা কিন্তু যশোর থেকে শুরু করে একদম সুন্দরবন পর্যন্ত, যশোর থেকে শুরু করে সাতক্ষীরা হয়ে খুলনা হয়ে পাইকগাছা হয়ে সুন্দরবনে যে এই কপোতাক্ষটা কিন্তু মিশেছে। তো এই কপোতাক্ষ যশোর যে এলাকা, যশোর, সাতক্ষীরা, খুলনা, তালা, এসব এলাকার কপোতাক্ষগুলো কিন্তু খুবই আর কি লাজুক অবস্থা, নাজুক অবস্থা। এখানে দুই পাশে মানুষ দখল করে নিয়ে স্থাপনা তৈরি করছে বা কৃষি জমি বৃদ্ধি করছে, আর যারা ভাঙন এলাকায় আছে তারা তো খুবই বিপদের সম্মুখীন, কেননা তাদের ফসলি জমি কপোতাক্ষ চলে গেছে। আবার ফসলি জমি তো কপোতাক্ষ গেছে এক প্রকার, সেটা ঠিক আছে। আর কপোতাক্ষ যখন খনন করে গিয়েছিল, সেই খননকৃত মাঠেও কিন্তু এই ফসলি জমিতে তারা রেখে গেছিলো। একে তো তাদের ফসলি জমি ভেঙে কপোতাক্ষ গেছে, আবার কপোতাক্ষ খননকৃত যে মাটি সেটাও আবার তাদের ফসলি জমিতে রেখে গিয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই নৌকাটা, আমি যে নৌকাটা একটু আগে দেখাচ্ছিলাম, আর নৌকার পাশে যে দেখেন কত সুন্দর সোনালি ধান হয়েছে, কৃষকের সোনালি ধান দেখা যাচ্ছে। এপার থেকে কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। আমি কিন্তু কপোতাক্ষর অপোজিট এখন দাঁড়িয়ে আছি। তো আপনাদেরকে কপোতাক্ষর কিছু সৌন্দর্য আপনাদেরকে দেখান। এখানে গাছগাছালি সবুজ একটা মনোরম পরিবেশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু এখানে রোদ্দুর এখনো প্রচুর। আমি গ্রামের যে কৃষি এলাকা সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমাদের এলাকায় বিএডিসি থেকে একটা সোলার প্যানেল দিয়েছিল। এই সোলার প্যানেলে কিছু পয়সা বিনিয়োগ করতে হয়। তো এই যে সোলার প্যানেল দেখছেন, এই সোলার প্যানেলে কিন্তু এই সোলার প্যানেলটা এখানে শুধু মানে রৌদ্র যদি থাকে, আপনার রৌদ্র থাকলে এখানে পাম্প দিয়ে পানি ওঠে। আর সামনে যে মাঠগুলো দেখতে পাচ্ছেন, সামনে যে মাঠ, এই যে মাঠ, এই মাঠ সম্পূর্ণটাই এই সোলার প্যানেলের আওতায়। এই মাঠটা সম্পূর্ণ এই সোলার প্যানেলের আওতায়। এই যে সোলার প্যানেল আছে, এই সোলার প্যানেলটা এখানে সেট করা হয়েছে। আর এর যে মেশিনপত্র সব ওই রুমের ভিতরে। আর এই সোলার প্যানেল থেকে যে পানি ওঠে, সেই পানি দিয়েই কিন্তু এখানে আপনার এই বোরো আবাদ করা হয়েছে। দেখেন, বোরো আবাদ করা হয়েছে এখানে। এর পরিধি কিন্তু অনেক, আমি এখানে অল্প একটু দেখাচ্ছি। আর সামনে কিন্তু প্রচুর মাঠ আছে, সামনে প্রচুর মাঠ আছে। ওয়ালাইকুম আসসালাম। সামনে প্রচুর মাঠ আছে, এই মাঠগুলো সব এই সোলার প্যানেলের আওতায়। বলেন কি অবস্থা? আমি সোলার প্যানেল দেখাচ্ছি আজকে, একটু ইউটিউবে লাইভে আছে। সোলার প্যানেল না দেখালে হবে তাই হবে না। আপনি কোথায় আছেন? হুম হুম দরকার নেই, রেস্ট নেন, রেস্ট নেন। খলিল কই? ও যাক ভালো। আচ্ছা, তো অত দরকার নেই, বসে বসে ও রেস্ট নেন, আমি আসছি একটু পরে। এ হচ্ছে সোলার প্যানেলের অবস্থা।
এই সোলার প্যানেলটার যে ঘরটা, এই ঘর কিন্তু এই সোলার প্যানেলের যে ঘর, এর ভিতরে মেশিনপত্র আছে, এর ভিতরে মেশিনপত্র আছে, এই ঘরের ভিতরে মেশিনপত্র। আর এখান থেকে পানি এসে এখানে পড়ে। এই পানি থেকে এই হাউস থেকে নিচে দিয়ে, এই মাটির নিচে দিয়ে বড় পাইপ দেওয়া আছে, সম্ভবত 12-14 ইঞ্চি পুরো মোটা হবে পাইপটা, মাটির নিচে দিয়ে গেছে। যে ওই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা একটা এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপের মাধ্যমে ডিস্ট্রিবিউট হয় পানিগুলো। তো এই সোলার প্যানেলের কিন্তু প্রচুর সুবিধা, আপনার বিদ্যুৎ খরচ হবে না, এককালীন কিছু টাকা দিয়ে এটা এইভাবে নেওয়া যায়। ওনারা সব কিছু সেট করে দেওয়া যায়। আমি অনেক মাঠে দেখেছি, আমাদের মাঠেও একটা আছে। তো এটা কিন্তু ভালো দিক। এটা কোনো সাবমার্সিবল পাম্প, সাবমার্সিবল পাম্প বসানো এখানে। এখানে কিন্তু বড় যে মোটর, ওই মোটর না, সাবমার্সিবল পাম্প বসানো। এখন তালা দেওয়া, এই জন্য ভিতরটা আপনাদেরকে দেখাতে পারলাম না। ভিতরটা দেখাবো, তালা যদি কোনো সময় খোলা যায় তখন ভিতরটা দেখাবো, এই আর কি। দর্শক, আমি আমাদের যে মাঠ আছে, আমাদের কৃষি এলাকা, আমাদের পৈতৃক যেসব সম্পত্তি, সেসব সম্পত্তির এলাকায় আমি এখন আছি। এখানে বিভিন্ন ধরনের সবজি উৎপাদন হয়ে থাকে, বিভিন্ন ধরনের সবজি, কপি, ওল, লাউ, কুমড়া, বেগুন, শাক সবজি যত প্রকার বলেন। দেখেন এখানে আম গাছ আছে, এই আম গাছে কত সুন্দর সুন্দর আম হয়েছে। এই আমে কিন্তু লালি চলে এসছে। দেখেন আম কিন্তু সুন্দর আম হচ্ছে, লালচে আকার ধারণ করেছে এবং মোটামুটি বড় আম। যদি আপনি যত্ন করেন, যেসব জিনিস আপনি যত্ন করবেন সেসব জিনিস আপনার হবে। এইসব জিনিসগুলো নিয়ে স্প্রে করা ছিল, এই জন্য কিন্তু খুব সুন্দর আম হয়েছে। দেখেন আমগুলো বেশ সুন্দর, অনেক বড় বড় আম, অনেক বড় বড় আম। দেখেন অনেক বড় বড় আম। তো দর্শক, আমি আমার এই চ্যানেলটা কাজ করছি। এটা হচ্ছে সবেদা, কত সুন্দর সবেদা দেখেন, চকচকা সবেদা। আমি কাজ করছি কৃষি এবং কৃষকদের নিয়ে আমার এই চ্যানেলটাতে। আপনারা আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, তাহলে কৃষি এবং কৃষক সম্পর্কে অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর এবং জানানোর। আমি ইউটিউবে খুব একটা লাইভ করি না, আমি ফেসবুকে মোটামুটি লাইভ করি। ইউটিউবের লাইভে প্রথম। আমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করছে। আপনাদের সাপোর্ট এবং সম্পৃক্ততা আমার একটু দরকার, এই জন্য লাইভ করছি। এটা আমার একটা চাচার মাঠ, হ্যাঁ, আমাদের যে শরিক আছে শরিকের একটা চাচার মাঠ। এখানে কিছু সবেদা গাছ, কিছু আম গাছ আছে এবং ফলন কিন্তু বেশ ভালোই। এই পাশেই কিন্তু আপনার সোলার প্যানেলটা এই পাশে আছে। তো এখানে কিন্তু ফলন বেশ ভালো। এখানে পুঁইশাক ছিল, বাঁধাকপি ছিল, আরও অন্য অন্য ফসলাদি ছিল, সেসবগুলো এখন শেষ। তো আমটা মোটামুটি ভালো হয়েছে। এই একটা গাছ, এই গাছেও কিন্তু আম মোটামুটি ভালো, এই গাছেও আম অনেক ভালো। আর সামনে কিন্তু সেই যে বোরো ধানের কথা বলছিলাম, সেই বোরো ধান কিন্তু সামনে। এই জমিটাতে ছিল ভুট্টা। আপনারা এই যে জমিটা দেখছেন, এই জমিটা আমাদের জমি। এই জমিটাতে ছিল ভুট্টা। এই ভুট্টা ওঠানো হয়ে গেছে, অল্প কটা ভুট্টা আছে এখানে, এখন হয়তো পাকিনি, এই জন্য ওঠানো হয়নি। আর এই সামনে যে জমি, এখানে আমার জমি আছে, আমার ব্যক্তিগত জমি আছে, আমার পৈতৃক সম্পত্তি আছে এখানে কিছু। তো এখানে ধান আমি নিজে করতে পারিনি, ধান আর কি ভাগে দিয়েছি আমি। তো সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলে একটু সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে এগিয়ে যাওয়া সম্ভব না। যে কোনো কাজ আপনি অনলাইন বলেন, অফলাইন বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, সাপোর্টের কোনো বিকল্প নেই। একে অপরকে সাপোর্ট করলে এখানে এগিয়ে যাওয়া সম্ভব। একে অপরকে যদি আমরা সাপোর্ট না করি তাহলে এখানে এগিয়ে যাওয়া সম্ভব না। দেখেন এখানে যে বোরো আবাদের কথা বলছিলাম, সেই বোরো আবাদের জমি সুন্দর ধান হয়েছে এবং ধানটা কিন্তু পাকা শুরু করেছে। ধানটা পাকা শুরু করেছে, হয়তো বা 7-8 দিনের ভিতরে ধানটা কেটে কৃষক বাড়ি ওঠাতে পারবে। এখানে কিন্তু আমারও ধান আছে, এই পাশে আমার ধান আছে, আমার এখানে জমি আছে, কিছু খরিদা জমি আছে, কিছু পৈতৃক সম্পত্তি আছে। আকাশের রংটাও বেশ সুন্দর দেখা যাচ্ছে দর্শক। তো আমি যে আপনাদেরকে এই গ্রামের কিছু পরিবেশ দেখালাম, এখানে কিন্তু সেই পানির পাইপের উপরে ফিঙে রাজা বসে আছে, খুব আরামসে বসে আছে। আমি যে আপনাদের বললাম যে আমার একটু সাপোর্টের কথা, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমার কাজটা স্মুথলি চলবে। এই জন্য আপনাদের একটু সাপোর্ট প্রার্থনা করে আজকের মতো এখানে লাইভ শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য এক কোনো লাইভে।